সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী 4.2 এর 6 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে p minus q equal to 5, p q equal to 3 হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে p minus q equal to 5 এবং p q equal to 3। তা এখন p cube minus q cube সমান আমরা জানি যে p minus q whole cube plus 3pq into p minus q। আমরা জানি a cube minus b cube সমান আমরা জানি a minus b whole cube plus thrice a b into a minus b। তারপর হচ্ছে p cube minus q cube সমান হবে p minus q whole cube plus 3pq into p minus q। তাহলে যেহেতু p minus q সমান আমাদের 5 দেওয়া আছে, 5 whole cube plus 3 into p q সমান 3 ইন্টু 5, তাহলে এখানে হবে 5 হোল কিউব মানে হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 5, তার মানে হচ্ছে 125 গুণ করলে 125 প্লাস 3 ইন্টু 3 9 হবে, 9কে 5 দ্বারা গুণ করলে হবে 45। তাহলে আমরা এখানে পাচ্ছি 10 0 3, এখানে হবে 4, এখানে হবে তাহলে হবে 3 আর 4 হবে 7, তাহলে হচ্ছে আর এখানে হচ্ছে 1, তাহলে আমরা পাচ্ছি 170। তো সুতরাং p cube minus q cube equal to 170 answer.